খা খা। ওই ওই লাইট বন্ধ করে দিলি চিৎকার।
এবার খেঁচা খেঁচা আমি ভাবছি সারা রাত আরো জানিয়ে রাখছি
আমি ভাবলাম গরম লাগবে, তাহলে একটু লাইট গুলো বন্ধ করে দাও। হয় ওই জ্বালি দাও জ্বালি দাও জ্বালি দাও, বাবারে। হয় শান্তি শান্তি, একদম শান্তি।
হ্যাঁ,
লাইটটা জ্বলে গেছে, সঙ্গে সঙ্গে চুপ।
বিরাট ব্যাপার।
হ্যাঁ তাই তো দেখ,
চলে গেলে তো খেঁচানি।
শুধু ভয়ে ইয়া হবে আর কি, ভয় পাই মনে হয়, এই জন্য চিৎকার করে। কই দেখি, বেবি বেবি মুরগি, হুস। সব ছুটে যাচ্ছে কিরকম, সবাই কেটে যে দাঁড়ায় গেছে। এদিক থেকে একবার তাড়াবে, আসো না, এদিক থেকে একবার তাড়াও তাড়াও, কিরকম ছুটবে। আর তাড়াও না। ওই ওই মুরগিটা বসে আছে না, ওই মুরগিটা বসে ঘুমাচ্ছে না মরিছে?
না নিজে কোনটা ঘুমাচ্ছে না
হ্যাঁ এবার তাড়াও তাড়াও তাড়াও।
ঘুমাবে। ওই এই এ চলাতে পারেনি বুঝলে?
তার মানে জন্ম থেকে খোড়া আছে নাকি?
হ্যাঁ, এ দেখো কি হয়েছে।
এ মা মরে গেছে না সোজা? ও উল্টিয়ে গেছে।
এই চ চ রে।
ওরা ওইখানটাতে বসে আছে। ওর মনে হয় পায়ে না ইয়া খোড়া হয়ে গেছে, আর নাহলে ওর খুব গরম লেগেছে। ওই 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 শুনতো আবার কিরকম তাড়াচ্ছে। এটা তো একটা, এটা তো একটার। কই মরেছে? এ মা দেখি তুলো।
মরিছে আবার কি তুলে?
মা একটা মুরগি মরেছে নাকি? এখানে একটা বাচ্চা মরে গেছে। এ বাবা মরে গেছে। কেন থাক বাইরে। ও আগের বারের এই কালো মুরগিগুলা, আগের বারের এই কালো কালো গুলা বড় হয়ে গে বড়, এগুলাকে দুটাকে দেয়া হয়নি, এগুলো ঘরে রাখার জন্য। এগুলা ডিম পাড়বে নাকি, এই জন্য ঘরে রাখা হয়েছে। এই দুটা বড়, এগুলাও ব্রয়লার, কিন্তু কালো ব্রয়লার।
হুম, এদেরকে বাইরে সব মুরগি, দেশি মুরগির সাথে এরা চড়বে, দেশি মুরগির মতো ঘুরবে, দিয়ে এরা ডিম পাড়বে। এই যে ওইখানে একটা কি সুন্দর কালো আর সাদাতে কিরকম একটা ছেটকা বেটকা মুরগি এসছে। এই যে এই বাচ্চাটা, এইটা, এটা যদি বড় পর্যন্ত বেঁচে থাকে তাহলে বড় হলে কিরকম কালার হয় দেখাবো।
বাবুরে এইয়া কফি ফুলকপি করবো বলছে।
হ্যাঁ এত গরমে বাবা। হ্যাঁ তো এই মুরগি বাচ্চাটা মরেছে দেখলে?
এখন মরছে, অনেক মরছে।
ওই যেটা, ওই যেটা,
আজ এখানে পাঁচটা গাদা আছে।
ওটি একটা মরছে, এটি একটা চলতে পারেনি
ও দেখো একটা ওইখানে একটা উল্টে গেছিল জানো,
এই যে ওটা আবার উঠে যায় উপর।
না উল্টে যায় না, ওখানে যাইতেই পারেনি।
একটা উল্টে যায় আর হয়ে গেছিল। এবার এইখানে আর এই আর একটা খোপ, এটা হচ্ছে দ্বিতীয় খোপ।
এই ওটা ওইরকম হয়ে যাবে। ওখানে বাচ্চাগুলো মনে হচ্ছে ঘুমোচ্ছে না।
এরা এখন ছোট, ওই জন্য এদেরকে এরকম ভাবে গোল গোল খোপ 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 করে রাখা আছে। তারপরে এদেরকে যখন বড় হবে তখন আস্তে আস্তে এরকম ইয়েগুলো দিয়ে বড় করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, ফুটাওনি, ওটা সারাটা হয়ে যাবে।
মানে ছোটা হয়ে গেল, মরে যাচ্ছে একটা বাচ্চা।
গরমটা প্রচুর, আবার তাড়িয়ে রাখবে এরা, জাকা চিপা হয়ে এমনি।
এই দেখো এখানে একটা মুরগি দেখছো, আর মাথা কিন্তু হলুদ আর পুরোটা কালো, নিচটা হলুদ।
কই কই, হে হে হে, ই বাবা কি সুন্দর ওইটা দেখতে। ওইটাকে দেখাই দাঁড়াও। ওই যে খাবার খাচ্ছে এটা না, ও খাবার খাচ্ছে।
হ্যাঁ
ওইখানে আর একটা ডিপ কালো আছে, ডিপ কালো, ওই দেখো ডিপ কালোটা, ওই যেটা।
না এটা ওটা ডিপ কালো না।
হ্যাঁ হবে, ডিপ কালোই হবে ওই তোটা।
হুম
হুম, আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই মুরগিটা।
আছে দেখি কি আছে দেখি,
এই একটু তুই আলোর দিকে চাল।
এদিকে এদিকে ই আছে ফাংশন আছে।
হ্যাঁ আছে আছে আছে, কিন্তু ই কালো হবে।
আচ্ছা সব খাবার কি সমান রাখছো না একটা বেশি আছে?
আর
সমান আছে। তাহলে কি এই এরিয়াটা কি ফুটো না কি এরিয়া?
আর ওইখানেরটা ওই যে ওই যে ওই ওই ওইটা হচ্ছে একটু মাথাটা সাদা, বাকিগুলো কালো, আর পিঠটা আবার আছে সাদা।
হুম এবারে ওই কালোটা সুপার হবে, এখানে দুটো কালো ভালো হবে।
হ্যাঁ এবারে ওইটা কালো হবে।
ওটা আর
আর এইখানের এই ছেটকা বেটকা রঙেরটা আবার বেশ ভালো লাগছে।
এটা একদম কালো হবে,
অত কালো হবে না,
হ্যাঁ ওইটাতে আছে।
ওই দুটো ডিপ কালো হবে, সেটা ডিপ কালো আর ওইটা একটু ডিপ কালো।
হ্যাঁ হ্যাঁ সন্টুয়াকে আবার দেখো,
ওগুলো বাঁচিয়ে পড়লে ওগুলো ওগুলো বাঁচিয়ে পড়লে ওগুলো রেখে দিবি।
হ্যাঁ ও দুটো রাখে দেবো।
প্রপার চাষি চাষি মানুষ নাই।
ওই কি হয়েছে তোর?
যা তো
ঠিক আছে।
কি হয়েছে তোর? কি হয়েছে?
পোকা এসে গেছে, পোকা।
হ্যাঁ
তবে এবার বাচ্চা এক জায়গায় গাড়ি হয়নি, ফাঁকে ফাঁকেই আছে।
গরম এদের, গরমে শীতকাল হলে ঠান্ডার সময় একসঙ্গে গরম পাওয়ার জন্য জড়ো হয়ে যায়।
খাচ্ছে দেখো খাবার কেমন।
হুম, খাক খাক শোনাই, ওরকম করো নি, তাড়াও নি, তাড়াও নি, জল খাক।
তোমার বার করতে
এইখানে এইখানে
হ্যাঁ এখানে ওগুলো সব এক জায়গায় জড়ো হয়েছে
পাঁচটা হবে, পাঁচটা আর একটা ছটা।
এখানটাতে।
ছটা আর একটা
এই তোর কি হয়েছে?
কই
বসে আছে, এটা বলছি যে
না ওটা মরে না।
মরে না, কিন্তু চলতে পারছে
ওটাও মরে যাবে।
না সেটা এই হয়নি কেন,
হয় কিরকম একসঙ্গে গোল হয়ে বসে খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে, ছুটে হাঁপিয়ে গেল, ওই জল খাচ্ছে সেখানে।
ওগুলা এই প্রায় পাঁচ ছ দিন সাত দিন এক সপ্তাহ কম বাড়বে, তারপরে হু হু করে বেড়ে যাবে।
ধরো বুধবারে আসি,
হুম, আজ শুক্রবার, তিন দিনে, তার মানে তিন।
আজকে শুক্রবার, কালকে পরশুকে, কাল পরশুকে ডেনার পালক দেখা যাবে সাদা কালো।
হ্যাঁ,
হুম, ওই তো বেরিয়ে গেছে হালকা
কারো কারো বাড়া
একটা দুটো
হালকা সাদা সাদা পালক বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কারো কারো বাড়া। ওই তো ওই তো ওই তো,
বেরিয়েছে বেরিয়েছে। যেমন এই যে বসে আছে এটার ওর ওর সাদা পালক বেরিয়েছে।
খাবার ভালো পাচ্ছে। আর কি বলে, রোদের সময় তো আসিয়েছে না, রোদে কেমন হয়ে গেছে।
ও
জল খা, জল খা।
ওই তো কারো কারো পালক বাড়ে গেছে।
কিরকম করে তাকাচ্ছে দুটো মুরগি।
আর রোদে গরম আসিয়েছে, মরবে কে দু চারটে।
তি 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 তি।
কি বলে
এই তাড়ানি তাড়ানি, ওরা খাবার খাচ্ছে, খাক।
চল চল, আর ডিস্টার্ব করো না।
না,
এ তুই তুই বাড়া তো, তুই বাইরে বাড়া, চল।
সেগুলোতে চুন দেওয়া আছে, চুন সাদা সাদা গুলো।
হুম,
আমা একটা
চল।
তোরা খা, খাবার খা।
হলুদ মুরগি মরে গেছে।
হ্যাঁ, একটা মরে গেছে।
কেন কেন কেন?
কেন কেন আমি তো জানি না।
মামা আমাকে বলে।
না করলে কি?
না না, আমি এই মরা মুরগিটা আমি দেখবো না।
দাঁড়াও, এরা খাবার খাচ্ছে। না দেখতেও হবে না মোরাটা।
এই দেখো, এই কালো কালো বয়লা মুরগি এগুলো।
হুম, কালো কালো গুলো আগের বারের মুরগিগুলা, আগের বারের ওদের আর সব সঙ্গগুলো চলে গেছে, আর এরা থেকে গেছে দুজনে।
এই দেখো না, এই লেজ
না ওদের ওগুলোকে কিছু করো না, ওগুলোকে কিছু করো না, ওটা খুঁটি পোতা আছে, ওটা এমনি খুঁটি পোতা আছে।
এটা আমা, এই দেখো, আরেকটা মুরগি মরে গেছে।
এই দেখো এরা বসে বসে ঘুমাচ্ছে। থাক থাক, ঘুমাক এরা, ঘুমাক ঘুমাক, চলো। ওই দেখো ওরা হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, খাবার খাচ্ছে।
কেন?
দেখো এখন আগে খাবার খাচ্ছে, তারপরে খাবারটা খাওয়া হয়ে গেলে জল খাবে সব।
হ্যাঁ,
ওগুলো খাবার, এগুলো জল। এখন ওদের ছোট্ট বেবি, তার জন্য এগুলো নিচে রাখা আছে। যখনই একটু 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 করে বড় হবে তখন একটু একটু করে ঝুলানো হবে, তাই তো?
ভালো থাক।
তারপর এগুলো জায়গা বাড়ানো হবে। এখন এমনি তিনটা গোল গোল জায়গাতে আছে, হাজার মুরগি, এই জন্য এগুলাতেই রাখা আছে তিনটাতে।
আমা, এই দেখো, আরেকটা হলুদ মুরগি মরে গেছে।
হুম,
হুম, ভালো।
ভালো।
আমা, আরেকটা মুরগি মরে গেছে দেখো।
হুম, কই? ও ওই বাইরেরটা, হ্যাঁ বাইরেরটা মরে গেছে। চলো চলো, এদেরকে এগুলো যখন জায়গা বাড়ানো হবে তখন এই দুটো মুরগিও বাইরে চলে যাবে।
কেন কেন কেন? আমি আমি আজকে দেখতে চাই না।
আসো, এই যেটা মরে গেছে এটা। আর বাকি যে পাঁচটা না ছোট মরে ছিল সেগুলো কই? গা চুলকাচ্ছে, একেবারে ডিপ কালো। ওইটা একটু তবু পাঁচশো পাঁচশো কালার, কিন্তু এ পুরো কালো, একেবারে গরম লাগছে, খুব খুব গরম লাগছে, ও খুব হাঁপাচ্ছে, খুব হাঁপাচ্ছে।
কীর্তন করতে হবে না, যা।